আসসালামু আলাইকুম everyone, welcome to Nila's Food Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে মজাদার spicy chicken fry তৈরি করে দেখাবো, আর সেই সাথে থাকবে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। সো আর কথা না বাড়িয়ে let's go to Nila's Food Kitchen.
Chicken fry তৈরি করতে প্রথমে আমি এখানে নিয়েছি এক কেজি মুরগির মাংস। আর আমি মুরগির মাংসগুলোকে রেগুলার কাট করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এবার মাংসটাকে আমি একটি ছুরির সাহায্যে থেতলিয়ে নিব, আর এই কাজটি ছুরির উল্টো পাশ দিয়ে করতে হবে। এইভাবে চিকেনটা থেতলিয়ে নিলে চিকেনটা খেতে অনেক সফট এবং জুসি হবে। এবার একটা কাঁটা চামচ দিয়ে চিকেনটাকে খুচিয়ে নিব, এতে মশলা চিকেনের ভিতরে ভালোভাবে ঢুকবে। এইভাবে আমি সবগুলো chicken প্রসেস করে নিব, তারপর মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে নিব। এবার আমি চিকেনটা মেরিনেট করব। তার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ আদা রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো হাফ টেবিল চামচ, তবে ঝাল আপনারা আপনাদের স্বাদ মতো আরও বাড়িয়ে বা কমিয়ে দিবেন। জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, টমেটো সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, সয়া সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। আমি এখানে ডার্ক সয়া সস ব্যবহার করেছি, আপনারা চাইলে লাইট সয়া সসটাও ব্যবহার করতে পারবেন। ভিনেগার দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এবার আমি মশলাগুলো চিকেনের সাথে ভালোভাবে মাখিয়ে নিব। মশলা মাখানো হয়ে গেলে চিকেনটা আমি তিরিশ মিনিটের জন্য মেরিনেট করে রাখবো। তবে আপনাদের হাতে সময় বেশি থাকলে এক থেকে দুই ঘন্টা পর্যন্ত চিকেনটা মেরিনেট করে রাখতে পারবেন। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। এখন আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ময়দা, আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম। সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য food কালার, তবে এটি অপশনাল, না থাকলে না দিলেও চলবে। তবে এটি দেওয়ার ফলে অনেক সুন্দর একটা কালার হবে। শেষবারের মতো চিকেনটা আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। চিকেনগুলো আমার ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চিকেনগুলো ভেজে নিব। যেহেতু চিকেনগুলো আমি ডিপ ফ্রাই করব, তাই ভাজার জন্য একটি প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়েছি। এবার আমি চেক করে দেখছি চিকেনগুলো ভাজার জন্য তেলের তাপমাত্রা ঠিক আছে কিনা। দেখুন, কাঠিটা তেলে দেওয়ার সাথে সাথে বুদবুদ উঠছে। chicken fry করার জন্য তেলের তাপমাত্রা একদম পারফেক্ট রয়েছে। এবার আমি চিকেনগুলো তেলে দিয়ে দিব। চিকেনগুলো তেলে দেবার আগে চেক করে দেখবেন চিকেনের পুরো গায়ে কোটিংটা ভালোভাবে লেগে আছে কিনা। একসাথে বেশি chicken দিতে যাবেন না, অল্প অল্প করে ভেজে নেবেন। চুলার মিডিয়াম আঁচে চিকেনগুলোকে আমি পাঁচ মিনিট পর্যন্ত ভেজে নিব।
ঠিক পাঁচ মিনিট পর চিকেনগুলোকে আমি এইরকম একটি ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি। এবার আমি চিকেনগুলোকে পাঁচ মিনিট পর্যন্ত ঠান্ডা করে নিব। আর চুলার আঁচটাও একদম কমিয়ে দিচ্ছি যাতে তেলটাও ঠান্ডা হয়ে যায়। পাঁচ মিনিট পর চিকেনগুলো যখন কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি চিকেনগুলোকে এইভাবে কাঁটা চামচ দিয়ে খুচিয়ে নিব। আবারও চুলার মিডিয়াম আঁচে চিকেনগুলোকে আরও পাঁচ মিনিট পর্যন্ত ভেজে নিব। চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চিকেনগুলোকে তুলে নিচ্ছি। আশা করছি আমার আজকের recipe আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানাবেন recipe টি আপনাদের কাছে কেমন লেগেছে। আর আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি subscribe করে দিবেন। আমি একটি chicken ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। ভিতরটা একদম সফট এবং জুসি হয়েছে আর বাইরেটা একদম ক্রিস্পি। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।